হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আকিজ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তাই আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ঠিক আছে, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাই চলুন বন্ধুরা, দেরি না করে মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে ফিরে আসি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, ঠিক আছে, আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পদের নাম হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা ফ্যাক্টরি। হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ, মানে আপনাকে হিসাব বিজ্ঞানে মাস্টার্স পাশ হতে হবে। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছর কাজ করার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মানে আপনাদের 2 বছরের এক্সপেরিয়েন্স লাগবে। এখানে মাসিক বেতন 20,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় পদ নিয়ে এখন আলোচনা করব। দ্বিতীয় পদ হচ্ছে শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ঠিক আছে, ন্যূনতম এইচএসসি পাস, মানে এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাস হলেই আবেদন করতে পারবেন। মাসিক বেতন 15,000 টাকা। উচ্চতা, এখানে উচ্চতা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে, এখানে কমপক্ষে উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, মানে 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে। অন্যান্য সুবিধা প্রভিটি ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড, তারপরে হচ্ছে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, ঠিক আছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো এক জায়গায় পোস্টিং হবে। তারপরে লেখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, নিয়োগ পরীক্ষায় সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে পরে জানানো হবে, ঠিক আছে। আগ্রহী প্রার্থীগণ 9 আগস্ট 2024 এর মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbd.com/career, ঠিক আছে, এই সাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং 9 আগস্টের মধ্যে আবেদনটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। এখন দ্বিতীয় পদ নিয়ে আমরা জানবো। দ্বিতীয় পদ আছে হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরির সিনিয়র এসি টেকনিশিয়ান অবশ্যক, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, ভোকেশনাল অ্যান্ড, ঠিক আছে, এখানে লেখা আছে ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে টেকনিক্যাল, ঠিক আছে, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পাওয়ার বিষয়ে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে এখানে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অভিজ্ঞতা ও অন্যান্য তথ্য বলি, হাসপাতাল, মেডিকেল কলেজ, বাণিজ্যিক আবশ্যক ভবনে, ঠিক আছে, এইচএসবি সিস্টেমের মাধ্যমে ভিএইচআর এয়ার কন্ডিশনার ইউনিট, ঠিক আছে, স্থাপন এবং বিভিন্ন ধরনের এসি রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজ কমপক্ষে 10 থেকে 12 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মানে এখানে এসির কাজ করতে হবে, ঠিক আছে, এয়ার কন্ডিশনারের 10 থেকে 12 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এখানে দ্বিতীয় নম্বর দেওয়া আছে, সংশ্লিষ্ট কাজে বিভিন্ন ধরনের এসি সার্ভিসিং, রক্ষণাবেক্ষণ এবং মেরামত কাজে বাস্তব অভিজ্ঞতা এবং এবিসি লাইসেন্সধারী প্রাপ্ত থাকলে নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এখানে এই লাইসেন্স থাকলে, ঠিক আছে, এবিসি লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে উৎপাদনমুখী বহুত শিল্প গ্রুপ অফ কোম্পানিতে অধিক অভিজ্ঞতা সম্পন্ন এবং এবিসি লাইসেন্সধারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, মানে যারা গ্রুপ অফ কোম্পানিতে অনেক দিন যাবৎ কর্মরত আছেন, ঠিক আছে, এবিসি লাইসেন্সধারী, তাদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর, মানে 40-এর বেশি হওয়া যাবে না, ঠিক আছে? বেতন আলোচনা সাপেক্ষে। কর্মস্থল ঢাকা ও যশোর অঞ্চল, মানে ঢাকা এবং যশোরের মধ্যে আপনাদেরকে পোস্টিং দেওয়া হবে। এখানে আবার আবেদনের লাস্ট ডেট হচ্ছে 30 জুন 2024 তারিখের মধ্যে বরাবর পরিচালক HRM and company, Akij Biri factory limited, Dandin Akij corporate office 2, Moghbazar, Dhaka 12, Dhaka 1217 এই ঠিকানায় পৌঁছাতে হবে অথবা অনলাইন akijbd.com career মাধ্যমে আবেদন করার অনুরোধ জানানো হলো। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নিয়োগটি নিয়ে আলোচনা করলাম। এখন তৃতীয় নম্বর নিয়োগ হচ্ছে আকিজ টোবাকো কোম্পানি লিমিটেড, ঠিক আছে? পদের নাম হচ্ছে quality analyst required, ঠিক আছে? এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে masters degree in chemistry, মানে কেমিস্ট্রি থেকে মাস্টার্স থাকতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনাদের কাজ হবে হচ্ছে চেক টোবাকো, মানে এখানে সব কিছু রক্ষণাবেক্ষণের কাজ করতে হবে এবং বিভিন্ন জিনিস গবেষণা করতে হতে পারে, ঠিক আছে? মান্থলি স্যালারি 15,000 থেকে 17,000 টাকা দেওয়া হবে। এটা লাস্ট ডেট হচ্ছে 17 মানে 7 জুলাই 2024, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন www.akijbd.com career within 7 July 2024। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে এই পর্যন্তই, আগামী দিন দেখা হচ্ছে। ধন্যবাদ।